তো নমস্কার বন্ধুরা, welcome back to my YouTube channel. তো আমার Gyan ninety nine YouTube channel আপনাদের সকলকে স্বাগতম জানাই। তো আজকের বিষয়টি হচ্ছে যে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আপনারা কিভাবে করবেন বাড়িতে বসে, তো সেইটি বিষয় আজকে আমি দেখাবো লাইভ প্র্যাকটিক্যাল, যে কিভাবে আপনারা মোবাইল নাম্বার আপডেট করবেন বাড়িতে বসেই। এখন খুব সহজে কিন্তু বাড়িতে বসে আপনারা মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন আধার কার্ডের সাথে। আপনারা জানেন যে আধার কার্ড একটি মাস্ট, যে মোবাইল নাম্বার লিঙ্ক অনেক ক্ষেত্রে কাজ লেগে থাকে আমাদের। তো বাড়িতে বসে কিন্তু এখন আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। তো সেই জন্য ভিডিওটি স্কিপ করবেন না, তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন, কারণ আমি এরকম রিলেটেড নতুন নতুন ডিসক্রিপশনের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে সরাসরি আপনারা এই পেজে চলে আসতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে কতগুলো আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্কের ইয়ে, তো সবগুলো কিন্তু সাকসেসফুল হয়ে গেছে ফাইনালি, দেখতে পাচ্ছেন আপনারা। তো কিভাবে আপনারা আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন সেটি আজকে সম্পূর্ণ আলোচনা করব এবং লাইভ প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন করে দেখাবো যে বাড়িতে বসে আপনারা কিভাবে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন। আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। তো কিভাবে আপনারা আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো রিকোয়েস্ট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে এবং কিছু কিছু যে পেন্ডিংয়ে পড়ে আছে, তো আপনারা এখানে ডিটেলস দেখে নিতে পারবেন। তো সবার প্রথমে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে আপনারা সাইবার ক্যাফে গেলে কিন্তু অনেক টাকা চার্জ করে থাকে। তো আপনারা এখন বাড়িতে বসে কিন্তু খুব কম সময়ের মধ্যে এবং খুব তাড়াতাড়ি কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক করবেন। তো সবার প্রথমে এখানে এস এস ইউপি লিখে সার্চ করবেন। এখানে দেখতে পাচ্ছেন সেলফ সার্ভিস পোর্টাল আপডেট, এই অপশন থেকে আধার কার্ডের মেন যে ওয়েবসাইট সেটিতে চলে আসবেন। তো এখান থেকে স্ক্রল ডাউন করে সবার প্রথমে নিচে চলে আসবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনারা চেক আধার ভ্যালিডিটি, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে আধার কার্ডের নাম্বার ক্যাপচার লিখে প্রসিড বটনে ক্লিক করবেন। প্রসিড বটনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ডিটেলস, যে আগে আগে কি মোবাইল নাম্বার আপডেট আছে বা আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার আপডেট আছে কি না, আপনারা কিন্তু এখান থেকে ডিটেলস চেক করে নেবেন। তো এখানে আপনার ডিটেলস চেক করে নেওয়ার পর এখানে যে নিচে দেখতে পাচ্ছেন, যদি আপনার মোবাইলের মোবাইল নাম্বার আপডেট থাকে আধার কার্ডের সাথে, তো সেই নাম্বারটি আপনারা শেষের চারটি সংখ্যা আপনারা কিন্তু এখান থেকে নিচে দেখতে পাবেন যে আধার কার্ডের সাথে আমার মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা। তো এইটি দেখে নেওয়ার পরে যদি আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তো আপনারা কীভাবে লিঙ্ক করবেন? তো সর্বপ্রথমে এই ওয়েবসাইটে চলে আসবেন, C C C C C service request report এই অপশানে চলে আসবেন।
তো এখানে সিসি সার্ভিস রিপোর্ট অপশানে লিখে তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন সার্ভিস রিকোয়েস্ট রিপোর্ট, এই অপশানে কিন্তু ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সার্ভিস রিকোয়েস্ট রিপোর্ট। এই যে সার্ভিস রিকোয়েস্ট রিপোর্ট এখানে আসার পরে এখানে টাইপ দেখতে পাচ্ছেন, এই টাইপ অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন জীবন রমন ডিজিটাল সার্ভিস, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সাব ক্যাটাগরি দেখতে পাচ্ছেন এখানে, এখানে mobile number, email I D update, এই অপশানে কিন্তু ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সাথে সাথে আপনারা নিচের যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে ফ্রম ডেট, তো এই ডেটটি আপনারা সিলেক্ট করবেন যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা যে রিপোর্ট চাইছেন, তো সেটি কিন্তু এখান থেকে দেখে নেবেন। তো রিপোর্ট অপশানে ক্লিক করবেন সবার প্রথমে। রিপোর্ট অপশানে ক্লিক করার পরে সার্ভিস টাইপ এই অপশানে ক্লিক করবেন। সার্ভিস অপশানে ক্লিক করার পরে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন আইপিপি আধার সার্ভিস, তো এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সাব ক্যাটাগরি এখানে সিলেক্ট করে নেবেন। তো মোবাইল নাম্বার, ইমেল আইডি এটি সিলেক্ট করে নেওয়ার পর সাব ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পর এখানে পেন্ডিং দেখতে পাচ্ছেন স্ট্যাটাস, স্ট্যাটাসে এখানে ক্লিক করবেন যে এখানে পেন্ডিং অপশানে, তো এখানে আপনারা কিন্তু কমপ্লিট এখানে সিলেক্ট করে নেবেন, একটি পেন্ডিং একটি কমপ্লিট। তো কমপ্লিট অপশানটি অবশ্যই এখান থেকে সিলেক্ট করে নেবেন। কমপ্লিট অপশানটি সিলেক্ট করে নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন আপনারা যে ডেট, সেই ডেটটি এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে কত তারিখ পর্যন্ত থেকে কত তারিখ পর্যন্ত আপনারা রিপোর্ট চাইছেন সেই রিপোর্টটা কিন্তু ওখান থেকে ডেটটি আপনাদেরকে সিলেক্ট করতে হবে। ধরুন আঠেরো থেকে বাইশ কি আঠেরো থেকে কুড়ি, তো আপনারা কত তারিখ থেকে চাইছেন সেটি কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পরে সার্কেল এখানে সিলেক্ট করে নেবেন যে আপনার স্ট্যাটাস স্টেট কোথাকার, তো আপনার স্টেটটি এখানে আছে কি না সেটি কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। বর্তমানে কিন্তু তেইশটি রাজ্যে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন চালু হয়ে গেছে, অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন। তো অবশ্যই আপনাদের এখান থেকে স্টেটটি সিলেক্ট করে নেবেন যে আপনাদের রাজ্যে হচ্ছে কি না, তো এখান থেকে স্টেট সিলেক্ট করে নেবেন অবশ্যই। স্টেটটি সিলেক্ট করার পর তো সবার প্রথমে ওই আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করি, তো আমি ওয়েস্ট বেঙ্গল এখান থেকে সিলেক্ট করে নেব। তো স্টেট সিলেক্ট করার পরে ফিজ অপশানে কিন্তু ক্লিক করবেন। ফিজ অপশানে ক্লিক করার পরে যে আপনার যে ডিটেলস, সেই সম্পূর্ণ ডিটেলসগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। যার রিকোয়েস্ট নাম্বার, ডেট, কত তারিখে আপনি অ্যাপ্লাই করেছিলেন বা তার নাম, contact number, mobile number details কিন্তু এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন।
যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা সেই আপডেটটি পাঠিয়েছিলেন বা কমপ্লিট হয়েছে কি না, তার যে ডিটেলস সেইখান থেকে ডিটেলস কিন্তু দেখে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আধার কার্ডের যে আইপিবি যে লিঙ্কটি সার্ভিসটি, সেখান থেকে তার যে রিকোয়েস্ট সাকসেসফুল দেখতে পাচ্ছেন এখানে। তো মোবাইল নাম্বার কিন্তু যে রিকোয়েস্ট করা হয়েছিল সেগুলো কিন্তু এখান থেকে সাকসেস হয়ে গেছে। তো এবার কীভাবে আপনারা মোবাইল নাম্বার আপডেট করবেন? তো মোবাইল নাম্বার আপডেট করার পরে জন্য আইপিবি আধার সার্ভিস এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সাথে সাথে এরকম পোর্টালে চলে আসবেন। এখান থেকে আপনারা দেখে নেবেন যে আধার সার্ভিস কোথায় আছে। এই যে দেখতে পাচ্ছেন আধার মোবাইল আপডেট, এই অপশানে টিক করবেন। এই অপশানে টিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সলিউশন এমআর এখানে লিখে দিবেন। আপনি যদি ছেলে বা মেয়ে হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে ডিটেলস আপনারা সিলেক্ট করে নেবেন। তার first name, last name, mobile number, email I D, M address, pin code, এই ডিটেলসগুলো কিন্তু আপনাদের এখানে এন্টার করে নিতে হবে। তার পোস্ট অফিস কোথায়, তারপরে ডিভিশন, রিজিয়ন, সার্কেল, স্টেট, তো ডিটেলস আপনারা এখান থেকে ফিল আপ করে নেবেন। ফিল আপ করে নেওয়ার পর এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনে টিক করার পরে টিক করে নেওয়ার পরে এখানে ক্যাপচার এন্টার করবেন। ক্যাপচার পরে তারপরে সাবমিটে কিন্তু ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে সাথে সাথেই your submission has been successfully, তো আপনি যে অ্যাপ্লিকেশনটি করলেন তো ফাইনালি কিন্তু সাবমিট হয়ে গেছে। ফাইনালি সাবমিট হওয়ার পরে তারপরে আপনার পোস্ট আইপিবি মানে ইন্ডিয়ান পোস্ট অফিস থেকে বা ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক থেকে কিন্তু আপনার লিঙ্ক করতে চলে আসবে। তো এই ছিল আজকের আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন করে রেখে দেবেন। তো thanks for watching video, দেখা হচ্ছে।